পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পারমাণবিক সমৃদ্ধকরণ বন্ধ করবে না ইরান, জানালো আরাকচি। এদিকে ইউক্রেনকে পাঁচটি প্যাট্রিয়ট সিস্টেম দিচ্ছে জার্মানি। আরও জানাবো বিমান বিধ্বস্তের ঘটনায় ভারত পাকিস্তানের শোক। এদিকে অন্তর্বর্তী সরকার ক্রমান্বয়ে একটি রাজনৈতিক দলের হয়ে যাচ্ছে দাবি বিএনপি নেতা রিজভীর। সব শেষে জানিয়ে দিব আরও কঠোর অ্যাকশন নেওয়ার নির্দেশ হাসিনার। দুই হাজার চব্বিশ সালের জুলাই দুই হাজার চব্বিশ সালের জুলাই সোমবার আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে কমপ্লিট শাটডাউন শিথিলের ঘোষণা দেন নাহিদ ইসলাম। আর ওই সময়ে আইনশৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর অ্যাকশনে যেতে বলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পারমাণবিক সমৃদ্ধকরণ বন্ধ করবে না ইরান, জানালো আরাকচি। ইরানের পারমাণবিক কেন্দ্রে যুক্তরাষ্ট্রের হামলায় গুরুতর ক্ষতিগ্রস্ত হওয়ার পরও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সহ নিজেদের পরমাণু কর্মসূচি পরিত্যাগের পরিকল্পনা নেই ইরানের। ইউরোপীয় জোটের সাথে নতুন করে আলোচনায় বসার আগে এমনটাই জানিয়েছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আব্বাস আরাকচি সোমবার মার্কিন সম্প্রচার মাধ্যম ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আপাতত সমৃদ্ধকরণ বন্ধ করা হয়েছে কারণ ক্ষয়ক্ষতিগুলো গুরুতর। আরাকচির মন্তব্য এমন সময়ে এলো যখন ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার জন্য ইস্তাম্বুলে পঁচিশ জুলাই ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির সাথে বৈঠক করার কথা রয়েছে তেহরানের। তিনি দেশটির ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রমকে জাতীয় গর্বের উৎস বলে অভিহিত করে বলেন, অবশ্যই আমরা সমৃদ্ধকরণ ত্যাগ করব না, কারণ এটি আমাদের দেশের বিজ্ঞানীদের একটি অর্জন। এই হামলার পর সমৃদ্ধ করা ইউরেনিয়াম উদ্ধার করা সম্ভব হয়েছে কিনা জানতে চাইলে আরাকচি বলেন, তার কাছে এ বিষয়ে বিস্তারিত তথ্য নেই। তবে ইরানের পারমাণবিক শক্তি সংস্থা পারমাণবিক পদার্থ ও সমৃদ্ধকরণ পদার্থের ঠিক কী হয়েছে তা মূল্যায়ন করার চেষ্টা করছে বলে জানান তিনি। ইরান ইসরায়েলের বারো দিনের যুদ্ধে ইসরায়েলি বাহিনীর সমর্থনে গত বাইশ জুন ইরানে হামলা চালায় যুক্তরাষ্ট্র। ওই দিন ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালানো হয়, যার মধ্যে তেহরানের দক্ষিণে অবস্থিত ফরদো ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনা রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার এই হামলাকে সফল বলে অভিহিত করেন। তিনি দাবি করেন এই তিনটি স্থাপনা সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে।
ইউক্রেনকে পাঁচটি প্যাট্রিয়ট সিস্টেম দিচ্ছে জার্মানি। রাশিয়ার আক্রমণ প্রতিহত করতে ইউক্রেনের ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপের নেতারা একটি ভার্চুয়াল বৈঠকে অংশ নিয়েছেন। সেই বৈঠকে জার্মানি জানিয়েছেন, তারা ইউক্রেনকে পাঁচটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম দিয়ে সাহায্য করবে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথের সঙ্গে গত সপ্তাহে বৈঠক করেন জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস। তারপর তিনি বলেছিলেন, মার্কিন প্রতিরক্ষামন্ত্রীর সঙ্গে তিনি একমত, যত তাড়াতাড়ি সম্ভব জার্মানি পাঁচটি প্যাট্রিয়ট সিস্টেম ইউক্রেনকে দেবে। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, বুধবার ফের তারা রাশিয়ার সঙ্গে শান্তি বৈঠকে বসবেন। গত তিন বছরের বেশি সময় ধরে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর দুই দেশের যুদ্ধ বন্ধের আলোচনা নতুন করে শুরু হয়। তবে এসব আলোচনা এখন পর্যন্ত আশার কোনো বার্তা দেয়নি। উল্টো ইউক্রেন রাশিয়ার মধ্যে যুদ্ধের মাত্রা বৃদ্ধির লক্ষণ পাওয়া যাচ্ছে। বিমান বিধ্বস্তের ঘটনায় ভারত পাকিস্তানের শোক। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় শোক প্রকাশ করেছে ভারত ও পাকিস্তান। সোমবার সন্ধ্যায় দেওয়া শোক বার্তায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, ঢাকায় একটি মর্মান্তিক বিমান দুর্ঘটনায় প্রাণহানির ঘটনায় গভীরভাবে মর্মাহত ও দুঃখবোধ করছি, যেখানে নিহতদের মধ্যে অনেকেই তরুণ শিক্ষার্থী। তিনি বলেন, পরিবারগুলোর জন্য আমাদের হৃদয় শোকাহত, আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। বাংলাদেশের প্রতি ভারত সংহতি প্রকাশ করছে এবং সম্ভাব্য সব সহযোগিতা দিতে প্রস্তুত রয়েছে। অন্যদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার এক শোকবার্তায় বলেন, ঢাকার একটি শিক্ষা প্রতিষ্ঠানের উপর বিমান বাহিনীর একটি জেট বিধ্বস্ত হয়ে মূল্যবান প্রাণহানির ঘটনায় আমরা গভীরভাবে মর্মাহত। নিহতদের পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানাই এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করি। তিনি আরও বলেন, এই শোকের মুহূর্তে বাংলাদেশ সরকার, এর নেতৃত্ব এবং জনগণের প্রতি আমার গভীর সহানুভূতি রইল। অন্তর্বর্তী সরকার ক্রমান্বয়ে একটি রাজনৈতিক দলের হয়ে যাচ্ছে দাবি বিএনপি নেতা রিজভীর। ক্রমান্বয়ে অন্তর্বর্তী সরকার একটি রাজনৈতিক দলের হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার রাজধানীতে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে দলের আরব আমিরাতের নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির নেতাকর্মীরা। এ সময় তিনি বলেন, বাংলাদেশ ছিল শেখ হাসিনার বানানো একটি কারাগার। গোটা বাংলাদেশটাই তিনি আয়না ঘরে পরিণত করেছিলেন। আত্মগোপন করে থাকা বাংলাদেশে সম্ভব ছিল না। যারা খুনি হত্যাকারী তাদের পিঠে আওয়ামী লীগের সিল থাকলে তারা সমাজের সবচেয়ে মর্যাদাবান ব্যক্তি হয়ে গেছেন। বিএনপির এই নেতা আরও বলেন, গণতন্ত্র এখনও নিরাপদ নয়। অবাধ সুষ্ঠু নির্বাচন কবে হবে এটি নিয়ে নানা ধরনের গোজামিল দেখতে পাচ্ছি। এটা হওয়ার কথা নয়। শেখ হাসিনার দুঃশাসন মুক্ত বাংলাদেশে আমরা দেখব গণতন্ত্রের শর্তগুলো পূরণ হচ্ছে।
এখানে রাজনৈতিক দলগুলো সভা সমাবেশ করবে, স্বাধীনভাবে কথা বলবে, স্বাধীনভাবে সংগঠন করবে। এটার জন্যই এই লড়াই এবং অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে হবে। এখানে কোনো গুন্ডামি সন্ত্রাসীর আশ্রয় থাকবে না, যেটা শেখ হাসিনা করেছিলেন। আরও কঠোর অ্যাকশন নেওয়ার নির্দেশ শেখ হাসিনার। দুই হাজার চব্বিশ সালের বাইশ জুলাই সোমবার আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে কমপ্লিট শাটডাউন শিথিলের ঘোষণা দেন নাহিদ ইসলাম। আর ওই সময়ে আইনশৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর অ্যাকশনে যেতে বলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুরু হয় দেশব্যাপী চিরুনি অভিযান। এদিন সারা দেশে বিএনপি ও জামায়াতে ইসলামীর নেতাকর্মী সহ এক হাজার দুইশো জনকে গ্রেপ্তার করা হয়। রোববার রাত বারোটা থেকে সোমবার সকাল ছয়টা পর্যন্ত ঘন্টায় শুধু রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা থেকে পাঁচশো ষোলো জনকে গ্রেপ্তার করা হয়। ছয় দিনে সারা দেশে গ্রেপ্তারের সংখ্যা দুই হাজারের উপরে। ওই দিন নতুন করে ঘটনাস্থলেই মৃত্যুর ঘটনা না ঘটলেও হাসপাতালে মারা যান গুলিবিদ্ধ ছয়জন। মাতুয়াইলের রাস্তার সাইড ও ঝোপঝাড়ের মধ্যে পড়ে থাকা তিনটি গুলিবিদ্ধ লাশ পাওয়া যায়, যারা আগেই গুলিবিদ্ধ হয়ে মৃত অবস্থায় পড়েছিলেন। সেদিন কারফিউ থাকায় খোলেনি সরকারি বেসরকারি কোনো প্রতিষ্ঠান, বন্ধ থাকে ইন্টারনেট সেবা। রাস্তায় রাস্তায় পড়ে থাকে ধ্বংসস্তূপ, সরাতে থাকে নিরাপত্তা বাহিনী ও অন্যান্য সংস্থার সদস্যরা। আতঙ্ক নিয়েই খুলতে শুরু করে গলির ভেতরের কিছু দোকান। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ, হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় সারা দেশে সোমবার পর্যন্ত একশো চৌষট্টিটি মামলা হয়, যার মধ্যে ডিএমপিতে একাত্তরটি, চট্টগ্রাম মহানগরে চোদ্দটি এবং অন্যান্য জেলায় উনআশিটি মামলা করা হয়। চিরুনি অভিযানে গ্রেপ্তার ব্যক্তিদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। র্যাবের বিভিন্ন ব্যাটালিয়ন সোমবার সারা দেশে অভিযান চালিয়ে চল্লিশ জনকে গ্রেপ্তার করে। আগের দিন রোববার নাশকতায় জড়িত থাকার অভিযোগে সারা দেশে উনচল্লিশ জনকে গ্রেপ্তার করে র্যাব।